খুব সুন্দর কালার পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর, খুব সুন্দর colour, double red factor, single red factor. বন্ধুরা অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে পাখি আছে। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি এই পাখিগুলো দোকানেতে আছে। পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর ডিএনএ করা বন্ধুরা 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া বন্ধুরা পেয়ে যাচ্ছ পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর। বন্ধুরা সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া, অ্যাভেলেবেল সমস্ত জায়গায় ডেলিভারি করি। যা পাখি ডেলিভারি করা হয় না, কালো জাবা 300 টাকা জোড়া, কালো জাবা 300 টাকা জোড়া, এসে নিয়ে যেতে হবে। পাইনাপেল কনুর প্রচুর পরিমাণ আছে, 2000 টাকা জোড়া, পাইনাপেল কনুর 2000, ইয়েলো সাইড কনুর 2000। বন্ধুরা সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে হলে 3 জোড়া ডেলিভারি করতে হবে। কালো ককটেল 900 টাকা জোড়া, কালো ককটেল 900 টাকা জোড়া ও লুটিনো ককটেল 1300 টাকা জোড়া। কালো ককটেল ফুল অ্যাডাল্ট, লুটিনো ককটেলও ফুল অ্যাডাল্ট, লুটিনো ককটেল 1300 টাকা জোড়া, কালো ককটেল 900 টাকা জোড়া। অবশ্যই সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, অবশ্যই ফোন করে চলে আসতে হবে, যেদিন নেবে ফোন করে চলে আসবে। এটা আমার দোকানের সামনের ভিউ, দোকানের পজিশান। অবশ্যই বন্ধুরা এটা আমার দোকান, দোকানে থেকে কনুর পাখিগুলো আছে, বাড়ি থেকে লাভবার্ড প্রচুর পরিমাণে আছে। বন্ধুরা দোকানে কনুর পাখি আছে, বাড়িতে প্রচুর পরিমাণ লাভবার্ড আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। শিয়ালদা থেকে সাউথ থেকে ট্রেন ধরতে হবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন, অবশ্যই ফোন করে আসতে হবে। বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এটা আমার দোকান, কনুর পাখিগুলো আমার দোকানেতে আছে, লাভবার্ডগুলো আমার বাড়িতে আছে। যদি কোনো ভাই পাখি লাগে অবশ্যই ফোন করে চলে আসতে হবে। এবং আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। যেদিন লাগবে অবশ্যই একদিন আগে ফোন করতে হবে বা ডেলিভারি একদিন দুদিন আগে জানিয়ে দিতে হবে। অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। এটা আমার দোকানের সামনের ভিউ। বন্ধুরা অবশ্যই ফোন করে আসতে হবে এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে, ভারতবর্ষের সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে স্টকে আছে, স্টকে আছে albino red eye, albino red eye, albino red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। প্রচুর পরিমাণে আছে অ্যালবিনো রেড আই, খুব সুন্দর কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ অ্যালবিনো রেড আই। অবশ্যই ফোন করে চলে আসো, মাত্র 2000 টাকা জোড়া অ্যালবিনো রেড আই, খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা এই পাখিগুলো পেয়ে যাচ্ছ অ্যাভেলেবেল, প্রচুর প্রচুর পরিমাণে আছে বাড়িতে। বন্ধুরা লুটিনো ফিসার, লুটিনো ফিসার বন্ধুরা এটা ফুল অ্যাডাল্ট আছে, ফুল অ্যাডাল্ট, কেউ মেল নিতে পারো কেউ ফিমেল নিতে পারো, ফুল অ্যাডাল্ট আছে লুটিনো ফিসার রেড আই, মাত্র 1500 টাকা জোড়া। Lutino Fischer red eye full adult মাত্র 1500 টাকা জোড়া। বন্ধুরা এটা ফুল অ্যাডাল্ট আছে, কেউ মেল নিতে পারো কেউ ফিমেল নিতে পারো, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে।
সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লুটিনো ফিশার মার্কিন দেখুন, লুটিনো ফিশার রেডাই মার্কিন দেখুন, অফলাইনের মতন মার্কিন। বন্ধুরা, মাত্র 1500 টাকা জোড়া পেয়ে যাচ্ছ। বয়স 4 মাস মতন। বন্ধুরা, মাত্র 1500 টাকা জোড়া। লুটিনো ফিশার অফলাইনের মতন মার্কিন আছে। লুটিনো ফিশার রেডাই মার্কিন, অতিরিক্ত সুন্দর মার্কিন আছে। বন্ধুরা, অবশ্যই প্রচুর পরিমাণে আছে, বাড়িতে স্টকে আছে। আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। এই পাখিগুলো আমার বাড়িতে আছে প্রচুর পরিমাণ। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। এখানে অফলাইন আছে, green opaline, green Fischer opaline, green Fischer opaline. বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি, মাথা পুরো টকটকে লাল। বন্ধুরা, অল্প আছে গ্রিন ফিশার অফলাইন, অবশ্যই 1800 টাকায় পেয়ে যাচ্ছ। ফোন করে চলে আসো। গ্রিন ফিশার অফলাইন অতিরিক্ত সুন্দর মিউটেশন পাখি, মাথা পুরো টকটকে লাল মিউটেশন পাখি। বন্ধুরা, খুব সুন্দর, দাম কম, পাখির দাম আবার কমে গেছে। এই পাখিগুলো বাড়িতে স্টকে আছে। এখানে আছে অ্যালবিনো রেডাই, অ্যালবিনো রেডাই বন্ধুরা 2000 টাকা জোড়া। এক পিস আছে পারব্লু অফলাইন প্যালফেলো স্প্লিট, পারব্লু অফলাইন প্যালফেলো স্প্লিট। বন্ধুরা, এক পিস দাম পড়ে যাবে 4000 টাকা। এক পিস 4000 টাকা দাম পড়ে যাবে। প্যালফেলো স্প্লিট, পারব্লু অফলাইন প্যালফেলো স্প্লিট। বন্ধুরা, এক পিস আছে, যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই ফোন করবে। আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন লাগবে অবশ্যই ফোন করে আসতে হবে, যেদিন আসবে ফোন করে আসতে হবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে। ও কলকাতার বাইরে ডেলিভারি হলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে নেওয়া হয়। খুব সুন্দর কোয়ালিটি লুটিনো ফিশার রেডাই মাত্র 1500 টাকা জোড়া। ভাইলেট পার ব্লু ও ভাইলেট মাস্ক বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা। খুব সুন্দর কোয়ালিটি ভাইলেট পার ব্লু ও ভাইলেট মাস্ক বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি। পার ব্লুগুলো ক্রিমিনো স্প্লিট আছে। অবশ্যই ফোন করে চলে আসুন, পাখিগুলো বাড়িতে অ্যাভেলেবেল আছে, সমস্ত জায়গায় ডেলিভারিও পেয়ে যাবে। লোকেশান গোচরণ, শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান, ফোন করে আসতে হবে। পারব্লু অফলাইন প্যালফেলো স্প্লিট, প্যালফেলো স্প্লিট বন্ধুরা, পারব্লু অফলাইন প্যালফেলো স্প্লিট এক পিস 4000 টাকা ও অ্যালবিনো রেডাই 2000 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি পাখিগুলো আছে।
এবছরে ফার্স্ট লটের পাখি, 4 মাস বয়স, সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি, অবশ্যই ফোন করে আসতে হবে। লোকেশান গোচরণ, গ্রিন ফিশার অফলাইন, মার্কিন, অত্যন্ত সুন্দর, মাত্র 1800 টাকা জোড়া। গ্রিন ফিশার অফলাইন মিউটেশন পাখি। বন্ধুরা, এই পাখিগুলো খুব রেয়ার পাখি, দেখতেও সুন্দর, খুব খুব সুন্দর দেখতে। বন্ধুরা, ক্যামেরায় অতটা সুন্দর আসছে না যতটা সুন্দর দেখতে। অবশ্যই পেয়ে যাবে অ্যাভেলেবেল, ফোন করে চলে আসতে হবে। প্রচুর পরিমাণ পাখিগুলো বাড়িতে আছে, এই পাখিগুলো বাড়িতে আছে প্রচুর পরিমাণ, খুব সুন্দর কোয়ালিটি প্রচুর পরিমাণে আছে, অবশ্যই ফোন করে চলে আসতে হবে। 2 পিস আছে লুটিনো রোজি, 1000 টাকা জোড়া, লুটিনো রোজি 1000 টাকা জোড়া। এখানে আছে প্যাচলেস, কালো প্যাচলেস, ফ্রন্ট প্যাচলেস, সাদা প্যাচলেস। অবশ্যই ফোন করে চলে আসুন, বাড়িতে আছে, পেয়ে যাবে সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি। চ্যানেলে ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে ও সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সুন্দর কোয়ালিটি পাখিগুলো পেয়ে যাবে।